এই মুহূর্তে সবথেকে বড় খবর, নতুন বছরের শুরুতেই কি বড়সড় পদক্ষেপ নিতে চলেছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট অর্থাৎ ইডি, সেই রকমই কিন্তু ইঙ্গিত মিলছে এবার। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। গতকাল রাতেই শহরে এসে পৌঁছেছেন জেপি নাড্ডা এবং অমিত শাহজি। তার 2 ঘন্টা পরে বিমানবন্দরে কাকে দেখা গেল জানেন? বিমানবন্দরে দেখা গেল ইডির নতুন ডাইরেক্টর রাহুল নবীনকে, যাকে কিনা নতুনভাবে অ্যাপয়েন্ট করা হয়েছে ইডির ডাইরেক্টর পদে। এই রাহুল নবীন গতকাল রাতেই মাঝরাতে শহরে এসে পৌঁছেছেন। আজকে বিভিন্ন বিষয় নিয়ে ইডি দপ্তরে অর্থাৎ সিজিও কমপ্লেক্সে বৈঠক করবেন রাহুল নবীনবাবু। সেখানে উপস্থিত থাকবেন ডিজি পদমর্যাদার একাধিক আধিকারিক, এজি পদমর্যাদার আধিকারিক এবং এখানকার স্থানীয় আধিকারিক। সঙ্গে জানা যাচ্ছে ইডির আইনজীবীও সেখানে উপস্থিত থাকবেন। যে সমস্ত মামলা পশ্চিমবঙ্গে চলছে, সেটা দুর্নীতি বিষয়ক হোক বা অন্যান্য বিষয়, সমস্ত বিষয়ে আজকে কথাবার্তা বলবেন এবং সেই বিষয়ে মিটিং করবেন রাহুলবাবু। এর পরবর্তীতে কি পদক্ষেপ নেওয়া যায় এবং সেই মামলাগুলি কত দ্রুত শেষ করা যায় সেই নিয়েও আজকে আলোচনা হতে পারে বলে মনে করছে রাজনৈতিক মহল। অন্যদিকে সূত্র মারফত জানা যাচ্ছে, নিয়োগ দুর্নীতি মামলার জাল গোটাতে বদ্ধপরিকর এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সেই জন্যই বছর শেষের আগেই রাহুল নবীনবাবু শহরে এসে পৌঁছালেন এবং বছরের শুরুতেই বড়সড় অ্যাকশানে নামতে পারে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। কেননা সামনের বছর এপ্রিলেই হয়তো লোকসভা নির্বাচন হতে পারে। তাই লোকসভা নির্বাচনের আগে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে বড়সড় ঝটকা দিতে বদ্ধপরিকর এনফোর্সমেন্ট ডিরেক্টরেটও।